হ্যালো গাইস, আমরা দেখো ভিডিও করতে এসে রাস্তার মাঝখানে ফেসে গেছি। মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে গাইস, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো ছোট ভাই কোথায় দাঁড়িয়ে আছে দেখো, ছাতা নিয়ে গাইস।
ছাতা নিয়ে।
আর আমি আর ও মানে একটা ছোট একটা ছাউনি পেয়েছি, তার তলায় দেখো দাঁড়িয়ে আছি কোনো রকম করে,
ছাউনিতে আমরা ধরি না, সেরকম একটা ছোট্ট ছাউনি।
একদম ছোট। দেখো পুরো ভিজে গেছি, দেখো পুরো পেছন দেখো নিচ দেখো পুরো ভিজে গেছি। আর দেখো কেমন ঘাপানো বৃষ্টি, দেখো
রোডটা রোডটা, হ্যাঁ এবার তাকাও, ওই রোডটা তাকাও, ওটা।
দেখো গাইস, দেখো অঝোরে বৃষ্টি আসছে, অঝোরে বৃষ্টি।
ও বাবা
এবার তাকাও।
বাবা,
হাই রে আমি কতখানি ভালোবাসি তোমাদের। তো
ভিজে ভিজে ভিডিও করছে।
ভিজে ভিজে ভিডিও করছি শুধু তোমাদের জন্যই, ভিজে ভিজে ভিডিও করছি,
তোমরা লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না, শুধু দেখে চলে যাও।
বুঝতে পারছো? সত্যি গাইস আজকে মানে ভিডিও করতে এসেছে এতটা কষ্ট হয় আমাদের, মানে ভাবতে পারিনি, মানে এতটা বৃষ্টি হচ্ছে। দেখো প্রচন্ড বৃষ্টি, দেখো প্রচন্ড বৃষ্টি, দেখো পুরো ফাঁকা মাঠ রাস্তার ধারে।
দেখো তাহলে বলো, তাহলে আমরা কত কষ্ট করে ভিডিও বানাই।
তাহলে দেখো তাহলে আমরা কতটা কষ্ট করে ভিডিও বানাই, আর তোমার শুধু কমেন্ট বক্সে শুধু উল্টো পাল্টা কমেন্ট করে যাও, বুঝতে পারছো ভাই? আমাদের মতন ভিডিও করে দেখাও কেমন কষ্ট হয়, বুঝতে পেরেছো?
ঠিক ঠিক।
প্রচন্ড কষ্ট করে আমরা ভিডিও করি, তারপর
একটা খারাপ কমেন্ট করতে সময় লাগে না, এরকম কষ্ট হয় না, কিচ্ছু হয় না, আরামে শুয়ে শুয়ে একটা খারাপ কমেন্ট করা যায়। কিন্তু কষ্ট করে ভিডিও করো, তাহলে বুঝতে পারবে যে কতটা কষ্ট হয়।
সবাইকে thank you বলো, সবাই thank you.
তো দেখো গাইস, দেখো পাশে দেখো ফাঁকা মাঠ, এই দেখো পুরো ফাঁকা মাঠ, মানে আর আমরা একটা মানে একটু জায়গায় দাঁড়িয়ে আছি, পুরো আমাদের মানে অর্ধেকের বেশি আমরা ভিজে গেছি, অর্ধেকের বেশি আমরা ভিজে গেছি।
ওরে বাবা, শুধু মাথাটাকে মানে বাঁচিয়ে দাঁড়িয়ে আছি।
শুধু মাথাটা একটু বাঁচিয়ে রেখেছি, আর পুরো নিচ মানে পুরো শাড়ি এই দেখো এই পর্যন্ত পুরো ভিজে গেছে।
দেখো দেখো ভাই,
খুব কষ্ট করছি দেখো।
এটা তুলে নিলে ভালো হতো।
আমি হইলে ঠিক আছে বেরোবো।
চল চল চলো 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 চল না রে, চলে যাই।
আমি তোমার বলছিলাম বলছি তো যে আড় ছাতা আনি।
তো তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
আমি এনেছি।
ভিডিও ভিডিও ভালো লাগলে কি কি করতে হবে?
ফার্স্টে একটা লাইক করতে হবে,
চ্যানেলটা like, comment, share and subscribe দুটোই করতে হবে,
আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দেবে, ওকে?
সাথে আমাদেরকেও।
একদম
সাথে নয়না বিশ্বাসের পেজটাকেও।
যে এত কষ্ট করে যে ভিডিও করি আমরা, তোমরা বুঝতেই পারছো। দেখেছো কেমন কি অঝোরে বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি হচ্ছে গাইস, অঝোরে অঝোরে অঝোরে।
একটু কমেছে।
আজকে আমি কাজ ফেলে তারপরে এসেছি।
আজকে তো এই ছোটদা ভাই কাজ ছেড়ে চলে এসেছে, বুঝতে পারছো? ভাবো আমাদের কতটা সাপোর্ট করে, আর তোমরা শুধু কি বলো উল্টো পাল্টা। তো ঠিক আছে, সে তোমরা উল্টো পাল্টা বলো, তোমরা আরো বড় হও, আরো উন্নতি করো, আমাদের সাপোর্ট করো।
বলো, পাশে দেখো, পাশে দেখো।
জয় হিন্দ।